অনেকে আছে এমন, সে এতটা রাগী, আবার মানুষকে বলে কি, তার বন্ধুকে বলে যে আমার যে কি রাগ এটা তুমি জানো না, আমারে যারা চিনে তারা জানে আমার কি রাগ। কি বলে? আমাকে যারা চিনে, আমার আব্বু জানে, আমার আম্মু জানে আমার রাগ কি, আমি রাগলে খবর আছে, এই কথা বলে না? এটা হচ্ছে অহংকার। এই সমস্ত মানুষ অনেক অসুখী। তারা কি অসুখী, তাদের জীবনে সুখ শান্তি হয় না। যার ভিতরে যত বেশি অহংকার সে তত বেশি সুখী, সে তত বেশি কষ্টে থাকে। ধরো তোমার কঠিন একটা রোগ হয়েছে, রোগ হয়ে তুমি হাসপাতালে ভর্তি হয়েছে, হওয়ার পরে ডাক্তার বলে দিছে যে তুমি আর তিন দিন বাঁচবা, তিন দিন পরে মারা যাবা। কয়দিন পরে? তিন দিন পরে মারা যাবা। এরপরে মাদ্রাসায় আসছো, আসার পরে দেখতেছো তোমার ছাত্র ভাইরা যারা আছে তারা সবাই খাইতে বসছে, ভাত টাত নিয়ে বসছে, আলুর ভর্তা ডাল দিয়া। তো আলুর ভর্তা ডাল দেখলে কেমন লাগে? রাগ উঠে না? ধর এটা একটা খাবার হইলো, এ কি দেয় মাদ্রাসায়? মানুষের বাসায় কত ভালো ভালো রান্না করে, মাদ্রাসায় এগুলো রান্না করতে পারে না, আলুর ভর্তা দেয়, ডাল দেয়, সবজি দেয়। তো তুমি যখন শুনছো যে তুমি তিন দিন পরে মারা যাইবা, তখন তোমার মন খারাপ না যে আরে আমি তো মারা যাবো, তোমার কাছে সবকিছু কেমন লাগবে? তো তখন তোমার আলুর ভর্তা ডালটা দেখলে ভালো লাগবে, যে এই যে আলুর ভর্তা ডাল কত খাইছি, আর হয়তো খাইতে পারবো না, এটাই জীবনের শেষ খাওয়া, এমন একটা অনুভূতি কাজ করবে না? তো ধরো ভাত টাত খাইছো, যার সাথে তোমার সবসময় ঝগড়া হইতো, ডেস্কের তালা ভেঙে ফেলতো, কলম নিয়ে যাইতো, বই ছিঁড়ে ফেলতো, মানে ওই বন্ধুর সাথে তোমার যখন তোমার দেখা হবে, মানে দেখলে সবসময় রাগ উঠতো, কিন্তু তখন তোমার কেমন লাগবে? ওর জন্য মায়া লাগবে, যার এই ছেলেটা আর কোনোদিন দেখবো না, এটা হয়তো তার সাথে শেষ দেখা। তোমাকে সে অনেক কষ্ট দিছে, তুমি তার ধরে বলবা কি যে ভাই আমার মাফ করে দিও, আমি তোমার না জানি কত কষ্ট দিছি, ঠিক না? মানে এমন একটা অনুভূতি কাজ করবে। উস্তাদ তো সবসময় তোমাদের পিছনে লেগে থাকে, তাই না? খালি খিটখিট করে, ঘুমের সময় না ঘুমাইলে, পড়ার সময় না পড়লে, খাওয়ার সময় না খাইলে কেমন লাগে যে আরে হুজুরে কোনো খালি কাম নাই, খালি পিছে পিছে লেগে থাকে। তো তুমি যখন জানবা যে তুমি মৃত্যুবরণ করতেছো, তখন তোমার উস্তাদজিকে দেখলে ভালো লাগবে, যা বলছে আমার ভালোর জন্যই তো বলছিল, শাসন যা করছে আমার ভালোর জন্যই তো করছিল, মানে এমন একটা অনুভূতি কি হবে ভেতরে জাগবে। এই অনুভূতিটা যে জাগলো, দুই দিন আগে যে জিনিসগুলো খারাপ লাগতো, আজকে যে এই জিনিসগুলো ভালো লাগতেছে। তুমি যখন রাস্তায় বের হইবা, যখন পশু পাখি দেখবা, কুকুর, বিড়াল, পাখি যাই দেখো, সবকিছু তোমার কাছে ভালো লাগবে। ধরো একটা বাজারে গেছো, শহর বাজারে, তোমার কাছে কেমন লাগবে? যা রে বাজার, মানুষ, সবকিছু অন্যরকম লাগবে। এই অন্যরকম লাগার কারণটা কি জানো? ভিতর থেকে অহংকারটা দূর হয়ে গেছে। কি দূর হয়ে গেছে? অহংকার দূর হয়েছে। অহংকারটা দূর হয় মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে। কিসের মাধ্যমে? মৃত্যুকে স্মরণ করার মাধ্যমে। তোমার আম্মু যদি তোমার একটা ধমক দিত, তাহলে তোমার কাছে রাগ ওঠে না? খালি ধমকায়, মাদ্রাসাতে আইসি দুই দিনের লেগে একটু ভালো করে তো কথা কইতে পারে, খালি কেমন করে। তো যখন তুমি জানছো তিন দিন পরে মারা যাইবা, তখন কি আম্মু একটা ধমক দিলে খারাপ লাগবে? তিন দিন পরে মারাই যাবো, আর ধমক আর কি, এটা কোনো বিষয় হইলো? এমন তুচ্ছ মনে হবে। তো যে যত বেশি মৃত্যুর কথা স্মরণ করতে পারে, মৃত্যুকে যে যত বেশি উপলব্ধি করতে পারে, তার ভিতর থেকে অহংকার তত বেশি দূর হয়ে যায়।
অহংকার জিনিসটা হচ্ছে জাহান্নামীদের লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যার ভিতরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। এক তো দুনিয়াতে সুখ শান্তি নাই, যারা অহংকারী তাদের কি দুনিয়াতে তারা সুখী না, তারা অনেক কষ্টে থাকে। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে জান্নাতে যাবে না। সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। অহংকারী ব্যক্তি জান্নাতে যাবে না। তোমরা কি চাও যে তোমাদের ভিতর থেকে অহংকার দূর হয়ে যাক? তাইলে বেশি বেশি মৃত্যুর কথা চর্চা করতে হবে। মৃত্যুকে যত বেশি স্মরণ করবা, অহংকার তত বেশি দূরে সরে যাবে। আর অহংকার ভিতর থেকে যত বেশি দূরে যাবে, নিজেকে ততটা সুখী অনুভব করবা। এই কথা বুঝছো? অহংকার দূর হয় কিসের মাধ্যমে? মৃত্যুর কথা স্মরণ করার মাধ্যমে। আর অহংকার যদি দূর হয়ে যায় তাহলে ভিতরে কি আসবে? শান্তি আসবে, সুখ আসবে। মৃত্যুর কথা চর্চা করবা কিভাবে? যেমন বুধবারে রাত্রে যখন হুজুরে মৃত্যুর ইমাজিন করতে বলেন না, যে আমাদের মৃত্যু হওয়ার পর কি হবে, মানুষ আমাদের খাটিয়া ধরে নিয়ে যাবে, জানাজা পড়াবে, কবরে রাইখা চলে আসবে, এই ধরনের কল্পনা করতে বলে না? চোখ বন্ধ কইরা বড় হুজুর বলে না যে এইভাবে এইভাবে আমাদের মৃত্যুটা হবে, এইভাবে জানাজা হবে, এইভাবে আমাদের হাসরের মাঠ কায়েম হবে। তখন তোমরা বসে কথা বলো, তখন ওইটা ওই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। হুজুর চেষ্টা করে তোমাদের জন্য কি হয়, মৃত্যুর কথাটা বেশি বেশি স্মরণ হয়। হ্যাঁ, এটা শুধু শুধু একটা স্টোরি যে শোনাইতেছে এমন না, এর দ্বারা কি হয়, তোমার ভিতরে শান্তি অনুভব হবে। আমি যখন রাত্রে জিকির থেকে আসি তখন আমার কাছে ভাল লাগে, আমি বসে থাকি, মানে একটা সুখ অনুভব হয়। কান্না করলে কান্না করার পর একটা সুখ আসে। তোমার যখন মৃত্যুর কথা মনে হবে, দুনিয়ার সবকিছু তুচ্ছ মনে হবে। এই তুচ্ছ মনে হওয়ার কারণ হচ্ছে ভিতরে অহংকার নাই। কি নাই? অহংকার নাই। তো জিকিরে কোনোদিন অবহেলা করবো না। ওই যে ওই প্রোগ্রামটাতে কোনোদিন কি করবো না, অবহেলা করবো না। কেউ যদি দুষ্টামি করতে চায়, কথা বলতে চায়, তার সাথে কথা বলবো না। যত বেশি পারো মৃত্যু নিয়ে চর্চা করবা, যে একদিন তো আমরা মরে যাব, একদিন তো থাকবো না, হ্যাঁ আল্লাহ তাআলা আমাদেরকে অল্প দিনের জন্য পাঠাইছে। এই সমস্ত কথাবার্তা যত বেশি চর্চা করবা তত বেশি কি হবে, অহংকার দূর হবে। আর যত অহংকার দূর হবে তত বেশি কি থাকবা, সুখী থাকবা। কথা বুঝছো? তাহলে এই ফর্মুলাটা তোমাকে মনে রাখতেই হবে। জীবনে যদি সুখ চাও তাইলে এই কাজটা করতে হবে, অহংকার দূর করতে হবে। পারবা সবাই ইনশাল্লাহ?